সেরা সেরা গাভী আছে। এই পাশে কয়েকটা দেখেন দেখি।
এই যে এটা গরু ভালো আছে, এটা অনেক অনেক জায়গা আছে, অনেক জায়গা আছে, এখনো অনেক জায়গা আছে।
মাশাআল্লাহ
এটা তো ধরা, এটা বাচ্চা আটকায়নি, বাচ্চা আটকায়নি, দেখছেন না? বাচ্চা আটকাইলে এটা এত এত বড় হইতো।
মাশাআল্লাহ, গাভী গরু কিন্তু মোটামুটি একটা চোখ জুড়ানো আমদানি আর বেচা বিক্রি দেখতেছিলাম আমরা রানীগঞ্জ গরুর হাট থেকে।
গরু আজকে পর্যাপ্ত উঠছে, যেগুলা উঠছে সব নাম্বারই গরু উঠছে।
নাম্বারই গরু না?
হ্যাঁ,
আজকে এগুলো যাচ্ছে সীতাকুণ্ড।
আজকে সীতাকুণ্ড যাচ্ছে গোটা ছয়েক যাবে।
কয়টা যাবে
এর আগে চারটা কিনে দিছি, আজকে আবার ছয়টা নিতে, আজকে ছয়টা।
আজকে? ছয়টা। আচ্ছা মাশাআল্লাহ, আমরা দেখতেছিলাম রানীগঞ্জ হাট থেকে। এগুলা কেমন ধারণা দিচ্ছেন দামের?
আমি যেটা দুধের রেজাল্ট দিব, গরুওয়ালা যতখানি বলুক ওইটাই অ্যাকুরেট, ওইটাই হতে হবে। হয়তো আধা কেজি বা হাফ কেজি, আধা কেজি কম হতে পারে।
আচ্ছা, এই এই গরুগুলো কেমন দুধ হবে?
এটা দুধ আসবে মনে করেন যে ষোলো নিচে আসবে না, বয়সে ছয় দাঁত।
বয়সে কেমন আছে? ছয় দাঁত বয়সে ষোলো লিটারের মতো দুধ পাবে।
এটা দুই কেজি বেশি হবে, আঠারো পর্যন্ত আসবে।
আঠারো পর্যন্ত আসবে। এর একবারে না দুইবারে?
হ্যাঁ, কারণ এর একটু শরীর, এটা দুইবার আসবে, কারণ হ্যাঁ, কারণ এটা একটু শরীর একটু দুর্বল হয়ে গেছে, এক দোয়াই লিছে তো, দুয়ে নিয়ে শরীরকে দুর্বল করে ফেলাইছে।
দুইবারে আসবে।
একে শরীরে একটু ক্যালসিয়াম ঢোকানোর পরে ক্লিয়ার হবে
আচ্ছা আচ্ছা,
দুধ। আবার এটার দুধ বেশি, ওইটার দুধ বেশি।
মোটামুটি চলছে কিন্তু দেখাশোনা।
হ্যাঁ, বাচ্চা ভালো আছে।
ও বাচ্চা দেখো,
ও যে বাচ্চা, দূরে বাচ্চা,
হ্যাঁ, হলস্টেইন ফ্রিজিয়ান চোখ ইয়া।
হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা,
দূরে দূরে বাচ্চাগুলো কিন্তু কোয়ালিটি ফুল বাচ্চা,
হাটের মধ্যে নাই, হাটের মধ্যে নাই। চার দিনের তো বাচ্চার বয়স, এই কোনো দোষ নাই,
না, বাচ্চা কোয়ালিটি ঠিক আছে, সমস্যা নাই।
বাচ্চা কোয়ালিটি ঠিক আছে। এই যে গাভী, আর গাভীর সামর্থ্যগুলো দেখেন দর্শক, খুবই সুন্দর আছে।
হ্যাঁ, হাতে ধরো, হাতে ধরো, ধরে ধরো, ধরে ধরা লাগবে না, ধরে ধরা লাগবে না, ওটা ধরে ধরে।
এই যে দেখাশোনা চলতেছে দর্শক, মাশাআল্লাহ, সেরা মানের উন্নত জাতের দুধের গাভী।
এই যে এটা অস্ট্রেলিয়ান, এই যে অস্ট্রেলিয়ানটা, এটা দুধ আছে, এটা বাচ্চা ভালো আছে, এটা বেটি বাচ্চা।
ষোলো হোক ষোলো মিনিট হোক। বেডি বাচ্চা,
হ্যাঁ, এটা বেটি বাচ্চা।
কত দাম চাই এটা?
দাম তো আগে না, আগে মাল আগে দেখা হোক, তারপরে। মোটামুটি এই যে তলার কোয়ালিটি ভীষণ ভালো আছে।
বয়স কি? বয়স
বয়স কি ভাই? বয়স ছয় দাঁত,
ছয় দাঁত বয়স না?
ছয় দাঁত বয়স। চারটা বা চার জায়গায় আছে, সমস্যা নেই।
একবারে বাট ক্লিয়ার। দুধ কত লিটার বলছে?
কাকা দুধ কতটি হবে
এখন তেরো সাত জন।
এখন? এটি তেরোশো দুয়ে দিবে, নিম্নে বারোটা হবে। ওনার কথা যে বারোটার নিচে হলে টাকা ফেরত। এক কেজি হলে এক কেজি কমলে দশ হাজার কম,
বারোটার নিচে হলে এক কেজিতে দশ হাজার কম।
দশ হাজার কম।
আচ্ছা, রানীগঞ্জ হাট থেকে দর্শক, যে দুধের টার্গেট দিবে হাটে বলবে যে বারো কেজি দুধ দুয়ে দিবে, মানে ইনস্ট্যান্ট।
এক কেজি কম হলে দশ হাজার কম নেবে।
তো বারো কেজি যদি এক কেজি কম হয় তো দশ হাজার টাকা পর্যন্ত আপনি কম দিতে পারবেন ইনশাল্লাহ।
না, এটা দুধ হবে,
দুধ হবে এটাতে।
এটা অস্ট্রেলিয়ান বাচ্চা, বাম্পার আছে, বাচ্চা ভালো আছে।
বেটি বাচ্চা, চার দিনের বাচ্চা।
জি,
মাশাআল্লাহ, ছোট বাচ্চা খুবই সুন্দর, কোয়ালিটি ফুল বাচ্চা সহ গাভীগুলো কিন্তু
বাচ্চা সব ঠিক আছে।
দেখালাম আপনাদেরকে রানীগঞ্জ গরুর হাট থেকে। এই যে একটা সেরা মানের গাভী দর্শক,
কোনটা বাচ্চা, কোনটা কোনটা বাচ্চা? এটা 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 বাচ্চা।
বাচ্চা সহ। বাচ্চা কোনটা? বাচ্চা
ভাই এটা বয়স কি ভাই?
ওই আগা মানে যেটা গায়ে বাজার কিনেছিলাম
গালে উঠতেছে, জোয়ানের হাত দাঁতের গালে উঠতেছে। দুধ কতখানি ভাই?
দুবারে পঁচিশ ভাই।
দুইবারে পঁচিশ, দুইবারে পঁচিশ। হ্যাঁ নতুন আট দাঁত কেবল হচ্ছে আর কি। বাচ্চা মোটামুটি এই যে বেটা বাচ্চা, এটা না ভাই বাচ্চা, এটা এটা এটা
বাচ্চা বয়স কি হবে? বেটা বাচ্চা মাস তিনেক, দুই মাস,
না, সব ঠিক আছে। না মাস ডাইরেক্ট হবে।
মাস দেড়েক না?
হ্যাঁ মাস ডাইরেক্ট হবে। উনি গারস্থ মানুষ, উনি ব্যবসায়িক না, গারস্থ মানুষ, উনি মিথ্যা কথা বলবো না। তবে ওনার বাড়ির গরু এটা।
সেরা মানের গাভী। কত লিটার দুধ?
দুইবারে পঁচিশের কথা বলছে, তবে আমি ধরছি তেইশের নিচে আসবে না আর কি।
পঁচিশ বলছে, তেইশের নিচে আসবে না।
না
দর্শক এই যে তলার বানগুলো দেখেন একবারে ক্লিয়ার, দুধের বান কিন্তু ক্লিয়ার আছে মাশাআল্লাহ। দুইবারে পঁচিশ বলছে, তো তেইশ ইনশাআল্লাহ পাওয়া যাবে। কত দাম চাইছে এটা?
দাম দর এখনো শুনিনি, আগে গরু আমাকে দেখতে হবে এরপরে। আজকে বাজার খারাপ না,
গরু দেখতে হবে। এই যে দর্শক, এই গরু তো পুরোটাই তলা,
বেচা কিনা দাম
আড়াইশো ভাই।
চাওয়া দাম আড়াইশো,
দুই লাখ পঞ্চাশ দাম চাচ্ছে। একেবারে কিন্তু সেরা মানে দুধের তলাগুলো দেখাই দিলাম আপনাদেরকে।
এটাই নিয়ে এটাই নিয়ে।
আর দাম দর কিন্তু চলমান এখন পর্যন্ত।
চাওয়া দাম আড়াইশো, বেচা বিক্রি তিরিশ, দুইশো ভাঙতে কইছি।
হ্যাঁ,
যেহেতু একটু বয়স আছে গরু একটু ডাবা, তো এটা দুধের কারণে এগুলা গরুর দুধ হয়, এটা প্রচুর দুধেরই গরু, শুধু দুধই দিবে।
প্রচুর দুধ হবে। আর এই গরুগুলো দুধের জন্য সেরা নাকি?
দুধ হাটের মধ্যে এটা সেরা দুধে এখন বর্তমানে, এখন পর্যন্ত এটাই হচ্ছে দুধের সেরা।
এখন পর্যন্ত এটা যা দেখলাম
পঁচিশের নিচে, পঁচিশ বলতে তবে তেইশের নিচে দুধ আসার কথা না।
তেইশের নিচে দুধ আসা। আচ্ছা, এই যে তেইশ লিটার যদি একটা গরু সারাদিনে দুধ দেয়, খাওয়ার পরিমাণটা কিরকম থাকা উচিত?
খাওয়ার পরিমাণ তো চার কেজি নিম্নে তো ভাত ইয়াতে ফিট দেওয়া লাগবে, অন্য অন্য খাবার আছে, ঘাস তো দিতেই হবে, পাঁচ কেজি হলেও ঘাস দেওয়া লাগবে।
ফিড দেওয়া লাগবে, আদার্স খাবার তো আছে, দানাদার খাবার অন্তত চার কেজি থয় লাগবে, মানে দুধের সমপরিমাণ বা তার বেশি খাবার দিতে হয়,
হ্যাঁ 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 হ্যাঁ
দ্বিগুণ খাবার দেয় অনেক সময়। কোয়ালিটি ফুল বেশ কিছু উন্নত জাতের দুধের গাভী কালেকশন আমরা দেখতেছিলাম এবং কিছু দাম দরও দেখালাম। আর কয়েকটা কিন্তু এখানে আছে, আমি এগুলা যদি একটু দামের ধারণা দিতে চাই দর্শক, এগুলা কিন্তু একটু লো বাজেটের কম দুধের গাভী।
এদিকে আস।
আর সায়েন্সের যেগুলো ধরে সব কিন্তু বিশ লিটার, আঠারো লিটার, বিশের কাছাকাছি দুধের গাভী। এবং হাট সেরা কালেকশন গুলো কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে এই পাশে দুইটা গাভী,
এটা তো গাভী না হাতি,
এগুলা গাভী না হাতি?
এটা হাতি। বয়স কি এটা?
হাতি হাতি,
বয়স চার দাঁত। বাচ্চা কোনটা?
চার দাঁত বয়সের হাট সেরা গাভী,
বাচ্চা বেটা বাচ্চা, ওই পারে আছে বেটা বাচ্চা।
বেড়া বাচ্চা। এবার তো দুধ কতখানি?
দুধ ভাই যাই নাই, দুই বেলা সাতাশ আঠাশ টাকা ভাই।
দুইবারে সাতাশ আটাশ।
তবে পঁচিশের নিচে, বাইশ তেইশের নিচে আসার কথা না।
মাশাআল্লাহ, মোটামুটি এভারেজ পঁচিশ পাওয়া যাবে, দুই এক কেজি কম বেশি হতে পারে।
হ্যাঁ, তো এক কেজি কম হইতে পারে, কিন্তু গরুর বডি আছে তো, বডি থাকলে দুধ হওয়া লাগবে।
আচ্ছা, এটা জাত মানে কেমন?
আর খাবার বেশি দেওয়া লাগবে, বডি বড়, খাবার একটু বেশি দিতে হবে।
হ্যাঁ, যদি প্রোডাকশন বেশি নিতে চায় অবশ্যই খাবার বেশি দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, খাবার বেশি নিতে হবে।
আচ্ছা, এটা জাতমান কেমন আছে
এটা জাতমান ভালো আছে।
ভাই? কত চাইছেন?
ভাই? হাত জুড়ে এটাই আছে ভাই, এটা হাত জুড়ে এটাই হাতি ভাই।
হাট জোড়া একটা হাতি। হ্যাঁ,
দাম কিরকম?
চা দাম ভাই চারশো ভাই।
চাওয়া দাম চারশো।
বাচ্চা কোনটা বলতো?
বাচ্চা হয়ে যায়।
বাচ্চা একদম
এ গোপাল, এদিকে বাচ্চারা যায় তো।
বেড়া না বেটি?
একদম জ্বালা বাচ্চা, আজ দিন গেলে তিন দিন হবে।
ইনি
আজ
তিন দিনের বাচ্চা।
কি ইনি কি আদিবাসী লোক?
দিন গেলে তিন দিন।
ওনার গরু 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 কি আপনার?
এনারি এনারি
ও গরু এনার।
কিউট গরু,
ইনি গরিব মানুষ, বাড়িতে পুষেছেন এটা না বাড়ির পোষা গরু? এনার বাড়ির পোষা গরু, বেড়া বাচ্চা।
বেড়া না বেটি? এটা বেড়া বাচ্চা না? খুব সুন্দর গামছা দিয়ে রাখছে।
এই কানা ঘোরা নাই এখন আর
সিগন্যাল সিগন্যাল একবার ঠিক হয়ে গেছে।
এটা তো দেখতে হবে না, গরুর জগৎটা তো খুব খারাপ, আর পাটি বাঁচাতে হবে।
দেখেন সমস্যা নেই। হ্যাঁ দেখেন সমস্যা নেই।
ভাই কেমন কি দাম পাইছেন আজকে?
ও ভাই কেউ তিন লাখ ভাঙে বলছে, কেউ তিনশো দশ বলছে, আর আড়াইশোর বাড়ি তো আড়াইশো টাকা আছে।
আড়াইশোর পাটি আড়াইশোটা, না তিনের পাটি অল্প কয়েকটা, দুই তিনটা আছে।
হ্যাঁ তিনের বাড়ি দুই তিনটা আছে ভাই, একজন উপরে আছে আর নিচে।
আমি নিজেও বলছি তিনশো ভাঙতে, মানুষের কথা বলে লাভ নাই।
নিজেও বলছেন তিনশো ভাঙতে।
আমি নিজেও বলছি
আচ্ছা, একবারে এই ফ্রেমটা তো অনেক বড়,
অনেক বড় এই ফ্রেমটা, এই ফ্রেমটা অনেক,
ও ভাই এক ধরেন যে এরা এক হাত বডি ভাই, খালি।
এক হাত এক হাতের চেয়ে তো চার ইঞ্চি বড় আছে,
ফ্রেমটা অনেক বড়। এখন আর শরীরে মাংস আছে মনে করেন যে প্রায় হিসাব করলে সাতের নিচে না, না
সাতের নিচে না। মাশাআল্লাহ। আর এই ভাই কিন্তু একবারে পরিচিত, সে শুরুর দিক থেকে ওনার গরু দেখা, দুধ যা বলবে ইনশাল্লাহ তাই হবে।
সাত মণ শরীরে মাংস আছে।
তলা বাট গুলো দেখেন দর্শক, চারটা কিন্তু পুরো কলার মতো মোটা, আর মাশাআল্লাহ দুধে সেরা হবে। তো এই যে এই গরুগুলা তিনের উপরে তো কেনা লাগবে,
হ্যাঁ, তিনের উপরে কিনতে হবে।
তিনের উপরেই কেনাকাটা করতে হবে।
আসসালামু আলাইকুম। পরে কি আর একটা হয়েছে?
এই পাশে কিন্তু
গেঞ্জাম
এই পাশে আর একটা দেখতেছিলাম,
এটা গরুর একটু দুধে কম আছে।
দুধে কম,
হুম, এটা একটু দুধে কম আছে, এটা দুধে কম আছে।
মোটামুটি আমদানি তো অনেক আছে,
আমদানি পর্যাপ্ত, আমদানি পর্যাপ্ত।
পর্যাপ্ত আমদানি। এখানে গরুপতি হাসিল পাঁচশো পঞ্চাশ টাকা, গাই বাছুর কিনলে আপনাকে এগারোশো টাকা দিতে হবে। সপ্তাহে দুই দিন, সোমবার বৃহস্পতিবার। কোন দিন আসলে বেশি ভালো?
সোমবার দিন আসলে বেশি ভালো হবে,
সোমবার দিন আসলে বেশি ভালো, গরু বেশি থাকবে, দামে কম থাকবে ইনশাআল্লাহ।
বেশি থাকবে। হ্যাঁ, দামে কম থাকবে।
আচ্ছা, আপডেট দিচ্ছিলাম রানীগঞ্জ হাট থেকে। যদি আমাদের কোনো দর্শক যোগাযোগ করে আসতে চায় সেক্ষেত্রে যোগাযোগ নাম্বারটা বলেন তো।
হ্যাঁ, আসতে পারবে। Zero one seven double four triple nine eight four seven.
স্ক্রিনে দেওয়া থাকবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার সহ কন্ট্যাক্ট নাম্বার, যাদের লাগবে সরাসরি যোগাযোগ করে নিতে পারবে। ধন্যবাদ দর্শক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে।